এক নম্বর হলো ওই মানুষগুলো শুধু মানুষ পৃথিবীর কোনো ব্যস্ততা এদেরকে আল্লাহ তার জিকির থেকে গা করে না পৃথিবীর কোনো ব্যস্ততা এদেরকে আল্লাহ থেকে গা করে না এখানে জিকিরের দ্বারা মুরাদ হলো জিক্রে কালবি এখানে জিকিরের দ্বারা মুরাদ হলো দুনিয়ার যে কোনো ব্যস্ততা এরা থাকুক না কেন এদের দিলে থাকি শুধুই আমি এদের দিলে থাকে কে আল্লাহ বলেন এদের দিলে শুধু আমি থাকি লা দুটো আয়াত এক অভিন্ন পার্থক্য একটা হলো এনসাই হলো খবরিয়া একটা হেনশা হিয়া একটা খবরিয়া একটা খবর দিয়েছেন সংবাদ দিয়েছেন উদ্দেশ্য আর বিধি দিয়ে সংবাদ দিয়েছেন মানুষ শুধু তারা আমাকে ভুলে যায় না যারা আর দ্বিতীয় আমাকে ভুলে যেও না কি আগেরটা দিয়েছেন কি আগেরটা দিয়েছেন খবর এটা দিয়েছেন আদেশ এটা দিয়েছেন কি বলেন যেমন এটা ভালো পানি এটা হলো খবর এই আমাকে ভালো পানি দাও বুঝে তো বুঝতে পারছে তো দেখছো কেন বুঝবে না কোরআন কোরআন না কোরআনকে সহজ করে দিয়েছি আছো কেউ নিবা কি বলে আছো কেউ নিবা আছো কেউ নিবা বলেন নিবো নিব নিব পুরা সহজ না কঠিন বলেন তাহলে এটা ভালো পানি এটা কি খবর এটা কি খবর আমাকে ভালো পানি দাও যেমন এমন আরেকটা উদাহরণ আছে দেখেন পল্লা দিনু পল্লা দিনু এটা হইল খবর আলা বেদিক্রিল্লাহি তাৎ মাইন্দল কলুক এটা হলো এনশাহ শোভালা কি আল্লাহ তালা বলেন মোমেন্ট কারা জান অল্লাহ রি নাহা মানুহ মোমেন্ট কারা জান যাদের হৃদ না আমার জিকির দ্বারা মোত হয়ে যায় ফেসবুকে এদের দিল মোত মাইন হয় না জিকিরে এদের দিল মোত হয় ইয়াহুদি ফেসবুক দ্বারা দিল ঠান্ডা হয় আমাদের জিকিরের দ্বারা দিল ঠান্ডা হয় না ইয়াহুদির দিল ঠান্ডা হয় কি দ্বারা ফেসবুক দ্বারা ইয়াহুদির দিল ঠান্ডা হয় ওদের দিল ঠান্ডা হওয়ার সমস্ত উপকরণ এখানে ওদের দিল ঠান্ডা হওয়ার সমস্ত উপকরণ এখানে আমাদের দিল ঠান্ডা করার সমস্ত উপকরণ কোরআনে আমাদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায় আবার বলেন কোরআনে আমাদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায় আর ওদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায় ফেসবুকে ওরা যত এজন্য ওদের অনুষ্ঠানগুলো ছবিতে ছবিতে ভরা ওদের অনুষ্ঠানগুলো গানে গানে ভরা ওদের অনুষ্ঠানগুলো নাচে আর গানে ভরা বাস্তব না বাস্তব সারা দুনিয়ার সমস্ত সারা দুনিয়ার সমস্ত বেঈমানদের সমস্ত প্রোগ্রামগুলো নাচে আর গানে ভরা এছাড়া আর কি আছে বলেন নাচ গান বলেন নাচ গান তান এগুলো হলো এদের প্রোগ্রাম বাস্তব না বাস্তব এদের প্রোগ্রাম কি আমাদের প্রোগ্রাম কি কোরআন এদের প্রোগ্রামের দ্বারা এদের প্রোগ্রামের দ্বারা এদের সাময়িক কলিজা ঠান্ডা হয় চিরদিনের জন্য কলিজা আগুন লাগে আর আমাদের প্রোগ্রামের দ্বারা চিরদিনের জন্য কলিজা শান্ত হয় আলা বিদিকুল হলু এটা ইনশা এটা কি আলা এটা কি আরজ এটা কি এটা ইনশা এটা অর্থ যেন এটা হে শোনো শুনো শোনো জিকিরের দ্বারা দিলটাকে শান্ত কর আলা ইনশা এটা কি আজিব আজিব বিষয় আল্লাহ এই মুহূর্তে এই এই কথাটা আমার জীবনে আজকে প্রথম ঢালছে جیب না والذین آمَنُوا এখন দেখেন والذین آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ এটা হলো খবর দিল এটা সংবাদ দিল মুমিন কারা জানো যাদের কলিজায় আমার mohabbat সবচেয়ে বেশি এটা কি সংবাদ এটা কি সংবাদ ফাআহিব্বু এটা কি খ ইনশা তাইলে তোমরা তাকেই ভালোবাসো সুবহানাল্লাহ বলে अजी জিকিরের দ্বারাই দিল শান্ত হয় তাইলে জিকির করো মোমেন্ট আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে তাইলে আল্লাহকেই ভালোবাসো এবার বলে মানুষ কারা জানো মানুষ কারা জানো মানুষ হলো তারা জিকির থেকে গাফেল হয় না যারা এই জন্য এবার বলে খবরদার খবরদার তোমাদের কোনো ব্যস্ততা যেন আমি থেকে তোমাদেরকে গাফেল করে না দেয় কি বলো আশ্চর্য না এবার আমর করে এবার কি করে অতএব তোমরা জীবনে কখনো গাফিল হয়েও না জীবনে কখনো কি হয়েও না আবার বলেন জীবনে কখনো কি হয়েও না গাফিল হয়েও না আচ্ছা যে মরবে সে আবার গাফিল হয় কেমনে কি বলছি বলেন রাত দুটো বাজে আপনি ওই একটা বাজার বলেন যে বাজার থেকে আমরা আসছি আড়াই হাজার থেকে এই গ্রামের নাম কি লাখুপুরা আড়াই হাজার থেকে লাখুপুরা আসবেন রাত দুটো বাজে একটু ফিন বৃষ্টি পড়ে আপনার সাথে এক লাখ টাকা আছে হাতে একটা আইফোন আছে আড়াই হাজার থেকে লাখুপুরা আসবেন মাত্র কয় মিট কয় কয় মাইলের রাস্তা দুই কিলোর রাস্তা রাত বাজে দুইটা আপনি একা একা বলেন তো হাইটে হাইটে আসতেছেন ধীরে ধীরে বৃষ্টিও পড়তেছে অমাবস্যার রাত আপনার কাছে এই দুই কিলোমিটার রাস্তা কেমন এটা কিন্তু আপনার চিরপরিচিত রাস্তা আপনার প্রতিদিনের রাস্তা কিন্তু এই মহল্লার মানুষ অসংখ্য মানুষ আপনি চিনেন কিন্তু এই রাস্তাটা এখন আপনার কাছে কেমন লাগে কি পরিমাণ বিভিসিকাময় তা আপনি কি মনে করে আছেন আপনার আপনার সামনে কি পরিমাণ ভয়ানক রাস্তা অপেক্ষা করতেছে যে ওই ভয়ানক রাস্তার ইয়া কিন যার আছে ওই ভয়ানক রাস্তার ইয়াকিন যার আছে সে এখানে এতটা নিরাপদ হয় কেমনে কি ভয় এই জন্যই বলছে এই তিন সেবাদের পরে য ফোন আয়া উমাং তা থেকেল্লা বুফিল কলহু ইয়া তা তাকল্লব ফিল হুলহুবুৱল্লভ সর মানুষ শুধু তারা তিন গুণে গুনি যারা এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা। দুই নম্বরে ও নামাজ থেকে গাফেল হয় না যারা। তিন নম্বরে হিসাব করে করে জাকাত দেয় যারা আর এদেরকে তিন গুনে গুণি করে কে কোন জিনিস এদেরকে কাজ করতে বাধ্য করে চতুর্থ আরেকটা একটা নম্বর শিফাত হল এরা সামনের রাস্তাটাকে ভয় করে সামনের রাস্তাকে কি করে ভয় করে এখানে মানে এখানে ওয়াও নাই মাওলানা এখানে কি নাই এখানে ওয়াও নাই না এখানে একটা ওয়াও দিয়ে দিত মুস্তাক সিপত হইতো এটা ওয়াও দিত ওয়াই মা আতফা দিত আতুফা দিত